না ভাই, আজকের দিনে কোনো দামাদামি চলবে না। না, এক রেটে আপনাকে নিতে হবে। কত? 200 টাকা। এই মিয়া, 200 টাকায় মিয়া আপনি কিনতে আসছেন, মাথা মুথা ঠিক আছে? হ্যাঁ, না আপনি যদি নেন এক রেট, এক রেট বলেন, এক রেট। আরেকটা 500 টাকা ভাই রাখতে দেন, আপনার সাথে আমার বনবে না। হ্যাঁ বুঝে গেছি, রাখেন ভাই। আপনি ভাই অন্যদিকে দেখেন। ওকে, স্টুপিড পারসন।
কি ভাই, আপনি কি কোনো হসা ইলিশ টিলিশ মাছের ব্যবসা করেননি যেভাবে দামাদামি করেন ভাই? 50 টিয়া না 100 টিয়া, 100 টিয়া না 200 টিয়া,
এগুলো কি ধরনের কথাবার্তা বলেন ভাইয়া? আমাকে দেখে কি আপনার মাছ বিক্রেতা মনে হয়?
মানে সমস্যা কি খুলি কোন?
ও মানে ঘটনাটা আপনি বিস্তারিত জানতে চাইতে আছেন, তা সেইটা বলেন।
জানতাম চাই, জানতাম চাই।
আমার দুই দুইটা গার্লফ্রেন্ড, আমি দুইজনকে একসাথে রাখতে চাই না। আমি একটা গার্লফ্রেন্ড সেল করে দিব।
আপনি যখন গার্লফ্রেন্ড বেশি লাইবেন কয়টিয়া কোন চাই
আমি আমার গার্লফ্রেন্ড 5000 টাকায় সেল করবো, নেবেন?
ভাই? কি কন টন 5000 টিয়া দি সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড যাই আর গার্লফ্রেন্ড এগুলো ঘুরান যাবে। সুন্দর সুন্দর মাইয়া কল সাম্বা সাদা, বাংলাদেশের মাইয়া এগুলো লাইন নাইজেরিয়ার কালা
কত?
কষ্ট মষ্ট একবার কোথায় মোথায় 1000 টিয়া দিতার।
ওকে দেন, টাকা দেন।
কসকুচিয়া দুইটা নোট দিয়ে দিয়েছি রে।
বুঝতে পারছি।
টিয়া তো হকেটে ঢুকা লাইছেন লই অন জুত করে বয়ে আছেন কা, কই গার্লফ্রেন্ড দেন।
তো গার্লফ্রেন্ডকে আমি লইয়ে বইয়ে আসি, আমি কি মাথায় ফেরি করে বেচি? এ গার্লফ্রেন্ড লইয়া যান, গার্লফ্রেন্ড লইয়া যান। মিয়া এত উতলা হন কেন? পাগল হয়ে গেছেন। আসেন আমার সাথে, গার্লফ্রেন্ড দিতে আসি।
টিয়া দিছে হাগল হইতার না তো।
হ্যাঁ শোনেন শোনেন, গার্লফ্রেন্ড দেখে আবার বেহুশ হয়ে যাইন না।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।
বাবু দেরি করলা, আজকেও দেরি করলা তুমি?
এটাই আমাদের শেষ দেখা, আর দেখা হবে না। আর বলবো না বাবু এই কাইন্দের মধ্যে মাথাটা রাখো। আর বলবো না বাবু হাতটা ধরতে দাও, ঝগড়া করব না, রাতে রাতে ফোন দিয়ে ডিস্টার্ব করব না, আর রেস্টুরেন্টে খাইতেও যাব না।
কেন, কি হয়েছে বাবু?
এক ডাক্তার বলছে আমার মারাত্মক রোগ হয়েছে, পৃথিবীতে আমি আর 2 দিন স্টে করব, তারপর আমি শেষ।
তাহলে আমার শপিং, আমার চকলেট, আমার ফুচকা খাওয়াবে কে? আমার বার্গার আর আমার ড্রেস কিনে দিবে কে? আমার দায়িত্ব নিবে কে?
আমি ইন্দে মরে যাইতেছি, এ আছে আর ঢং লইয়া।
কি বললা বাবু তুমি?
ওই বলছি তোমার দায়িত্ব নেবে একটা ছেলে আছে, তাকে আমি সাথে করে নিয়ে আসছি, সেই তোমার দায়িত্ব নেবে। এই যে হ্যান্ডসাম, এদিকে আসো।
I Nazim Khan.
এই হইছে হইছে, পরিচয় পর্ব পরেও করা যাবে। তুমি
আপনি না আপনার প্রেমিকা বেশি লাইছেন।
এই এত কথা বলো কেন তুমি? হ্যাঁ, সে অতিরিক্ত কথা একবারেই পছন্দ করে না। অতিরিক্ত কথা বললেই একবারে নাক পাশাই মারে, বিলাক বুলাট বাইক করে ফেলাইবে। একবারে চুপ। আজ থেকে সেই তোমার দায়িত্ব নেবে।
আজকে থেকে কেন? তাহলে এখন থেকে নেই।
আটটা দাও না কা, কোনো সময় ফেম টেম করো না, অনে ভাইয়া যাই থাক খাইতে।